অলরেডি মনে করেন যে 70,000 বেরিয়ে গিয়েছে। এখনও আশা করি এই 2 মাস বেচবো, এখনও 70,000 হবে,
তার মানে 7 দুগুণে 14, 1,40,000 টাকা হবেই।
40,000 অ্যাভারেজ হবেই। এর মান নেই, মান নেই।
মানে আপনি এর মান নেই। 1.5 বিঘা জমিতে কয় মাসে ফসল?
1.5 বিঘা জমি, এ 5 মাসে ফসল।
5 মাসে।
হিসাব নাই, একদিন পর পর একদিন পর পর কাটতে হয়।
কয় টাকা?
মনে করো যে 5,000 6,000 করে হয় একদিন পর পর।
এক মানে রাহিম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই চ্যানেল টাসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আজকে আসছি লাউ ক্ষেত, একটি লাউ বান, 1.5 বিঘা জমি। ওই কৃষকের নাম খয়বার মিয়া, বাড়ি হিজলগাড়ি, দর্শনা থানা, চুয়াডাঙ্গা জেলা। আজকে আমরা এই সফল চাষির কাছ থেকে লাউ চাষ সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে সরাসরি দেখাবো। ততখানিক আপনারা আমাদের সাথেই থাকবেন। তৌকির আহমেদ শিলটন এই লাউ চাষ সম্পর্কে আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি এই যে লাউ চাষটি করছেন, এই লাউ চাষের জাত কি আপনার মনে আছে কিনা?
জি, জাত এর ভিতরে গড়ে লাগাইছি, গড়ে ময়না আর ডায়না যৌথ মিলে লাগাইনি, আর ডায়না ডায়না না আলাদা নেই, গড়ে এক সাপটা লাগাইনি, গড়ে ভেজ ভেজ।
ময়না এবং ডায়না, এর কি আলাদা আলাদা আছে? ময়না এবং ডায়না গড়ে ভেজ। তো এটা আপনি কোন মাসে লাগাইছেন? মানে চারা
এইটা ভাদ্রের প্রথমে আমি বীজ প্যাকেটে মাটি ভরে চারা দিয়ালাম, না এই মাঠে এই ভুইতি দিয়া, এই ভুইতি দিয়ালাম, দিলি পরে 15 দিন 16 দিন বয়স হয়ে গেল, তারপরে আমি জমিতে লাগাই।
বাসায় দিয়েলেন নাকি মাঠেই দিয়েছেন? জমিতে লাগাইছেন ভাদ্র মাসে।
হ্যাঁ, ভাদ্র মাসে।
তো এই চাষ আপনি এই যে বানটা তো আগেই দেওয়া ছিল না পরে এই লাউয়ের জন্য?
হ্যাঁ, না বান, হ্যাঁ আগে সে পুঁইশাকের বান দেওয়া ছিল, সে পুঁইশাকটা ভাইরাস লেগে গেল বলে তাড়াতাড়ি করে ভেঙে দিয়ে এই নাওটা লাগালাম।
জি জি, লাউ লাগাইলেন।
হ্যাঁ,
তো এই লাউ আপনার সর্বপ্রথম যদি একজন চাষি লাউ চাষ করতে চায় তাহলে সে কি করবে?
সে এরকম বীজ ভান্ডারে যে বীজ কিনে নিয়ে আসবে, নিয়ে এসে সে হচ্ছে প্যাকেটে চারা দিল, প্যাকেটে চারা দিয়ে তারপরে লাগাবে।
না, লাগানোর আগে চাষ পদ্ধতিটা কি?
চাষ হচ্ছে ভুঁইটা চাষ দিয়ে নিতে হবে, নিয়ে থানাটা কাটতে হবে, কেটে সার মাটি দিয়ে তারপরে মেরামত করে ভালো করে জমিতে মনে করেন যে নাও তো 10-12 হাত পর পর একটা করে বেসন দিয়ে লাগাতে হয়, সার খুব সীমিত লাগে চারা বেলায়।
জি জি, কতটুকু সার দেবে? আপনার জমিতে কয় বিঘা?
তারপরে নাও যখন ধরে যায় তখন বাস্তা বাস্তা লাগে।
ও, আপনার চাষে কি আপনি সার দেননি?
না, চাষের জমিতে কোনো সার দেওয়া নেই।
ও, তাহলে আপনার এই যে লাউ গাছ আপনি লাগানোর কতদিন পরে সেচ এবং সার দেওয়া শুরু করছেন?
শেষ লাউ লাগাই না, যেদিনকে লাগাই সেদিনকে ওপরতে আল্লাহ বৃষ্টি দিয়ে দিল, নাইতে পানি দিতাম।
জি,
তো যাই হোক আল্লাহর পানিতে আমার হয়ে গেল। তারপরে আল্লাহর পানি ছাড়ি গেলি পরে খরা শুকনো হইল, তো দুইটো সেচ দিয়েছে যাবৎকাল, দুইটা সেচ দিয়েছি।
এ যাবৎ দুইটা সেচ, দুইটা সেচের সাথেই তো সার দিয়েছেন।
হ্যাঁ, দুইটা সেচের সাথে সার দিই, 20 কেজি 30 কেজি করে সার পড়ে,
১.৫ বিঘা জমিতে 30 কেজি সার দেন। কি কি সার দিতে হয়?
30 কেজি পটাশ, ফসফেট আর ইউরিয়া, এই যৌথ মিলে ওর সাথে পোড়া ডান
আর কিছু না? আচ্ছা,
দিয়ে সারা হয়ে বুনে দিই।
লাউতে আপনি ছত্রাকনাশক কিংবা কীটনাশক এ ধরনের কোনো কিছু স্প্রে করতে হয় কিনা?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সিনজেন্টারের ওষুধ ব্যবহার করছি, ওই অ্যামস্টেন টপ আর মিনপেক্সের ইয়ে দিচ্ছি, ওই আপনার
জি, কিসের জন্য? পোকা।
পোকার জন্য ওই।
আচ্ছা, তার মানে পোকা এবং ছত্রাকের জন্য আপনার দুইটা ওষুধ ব্যবহার করা লাগে, আর তো অন্য কোনো ওষুধ ব্যবহার করা লাগে না।
হুম হুম হ্যাঁ, না না না, আর কোনো অন্য কোনো ওষুধ লাগে না, না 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 না।
লাউ মোটা তাজাকরণ কিংবা লাউ মোটা করার জন্য, এই ধরনের ফুল জালে আসার জন্য।
হ্যাঁ, গাছ যখন মশামুখো হয়ে যাবে তখন যদি মনে করি যে একটু ভিটামিন দিলাম
আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে লাউ চাষটা করছেন, তো ১.৫ বিঘা জমি মোট, তো আপনার কয় মাসের ফসল, মানে কয় মাস পর্যন্ত এই ফসলটা টিকবে?
মোট। আপনার মনে করেন যে এই জমিতে রোপণ করার পরে 45 দিনে আমার ফুল ফল এসেছে,
রোপণ করার পর থেকে ৪৫ দিনে ফুল ফল আসছে।
45 দিনে আমার ফুল ফল এসে গিয়েছে। 55 দিনের মাথাতে শুরু করে আপনার হচ্ছে কার্তিক অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসটি এই পর্যন্ত আপনার আজকে কার্তিকের মনে হয় 7 দিন, এই পর্যন্ত আমার 70,000 টাকা বেচা কিনা হয়েছে, 70,000 টাকা হয়েছে।
জি জি জি, অলরেডি ৭০,০০০ টাকার বেচা কেনা হয়ে গেছে। আপনি প্রতিদিন কাটা লাগে নাকি
একদিন পর পর, একদিন পর পর কাটতে হবে।
কয় ক্যারেট করে কাটেন?
এই পর পর কাটলাম, একদিন কাটেছি 9.5 কার্টন, তারপরে 10 কার্টন, তারপরে 8 কার্টন, আর আজকে হবে 4টে।
আচ্ছা আচ্ছা, আজকে ৪,
একটু ধরনটা কমে গেছে, আবার ধরবে।
মানে এখন আপনার পুরাপুরি কাটা চলছে।
চলছে পুরোপুরি এখন কাটা চলছে।
এই চালান চলে গেলে এই যে ফুল জালিগুলো আসছে, এরপরে নিচে আবার ফের লাউ ধরবে, তার মানে আপনার
হ্যাঁ হ্যাঁ, আবার ঝরবে, আবার হবে। এখন মনে করেন যে এর মেয়াদ তো মেলা দিনে যদি পাতা পুঁতি ভেঙে যদি যত্ন করে মেরামত করে রাখা যায়, এ 7-8 মাস টেকবে।
৭ থেকে ৮ মাস টেকবে।
হ্যাঁ, আমার ভুঁইতে টেকে তো, আমি কয়েক বছর করছি 8 মাস করে টেকে,
তাহলে ৮ মাস যদি টেকে, ৮ মাস, তাহলে ৮ মাসে তো আপনার এইভাবেই যদি লাউ দিতে থাকে তাহলে তো অনেক টাকা আপনার।
অনেক টাকা হবে যদি দামটা এইভাবেই থেকে যায়। আল্লাহর রহমতে আমি তো আজ কয় বছর করছি
আপনি যদি এইভাবে ৮ মাস লাউ বেচতে থাকেন তাহলে তো প্রতি মাসেই তো আপনার
না, 8 মাসের মধ্যে মনে করেন যে 2.5 মাস বাদ দিতে হবে,
২.৫ মাস, আপনার ৬ মাস ধরলাম, ৬ মাসে তো ওরকম ৩ লাখ টাকার লাউ হয়ে যাবে।
6 মাস। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। এখন
তো আপনি কি আশা করছেন যে কত টাকার আশা করছেন? যে
আশা করি আল্লাহ রহমতে এবার দাম ভালো আছে, 2 লাখ তো আশা করা যায়।
২ লক্ষ এমনি আশা করা যায়।
হ্যাঁ, একদিন পর পর 8,000 9,000 করে বেচছি, তো হবে না কেন?
১.৫ বিঘা জমিতে ২ লক্ষ টাকা আপনার অনাবাদ্য আশা করা যায়, তাই না?
অনাবাড়ি এবার হবে। হ্যাঁ, এবার হবে।
তো আপনার চাষ মোটামুটি ভালো, যেহেতু আমি এর আগে পুঁইশাক দেখছিলাম, এবার লাউ চাষে আসছি।
হুম
আপনি যত্ন সহকারে চাষ করেন।
হুম।
তো আপনার এই যে নিচের যে ঘাস, এই ঘাসগুলোই কোনো ক্ষতি করে কিনা?
না, এতে কোনো ক্ষতি করে না, এতে না ছামা হয়ে যায়, ছামা হয়ে গেলে ওই ঘাস বনে আর ঘাস সার খাইতে পারে না।
সার খাইতে পারে না, তাই না? কারণ ওর তো মাটির ওই গাছের গোড়াগুলো আপনার ঠিক করে দিলে তার অসুবিধা হওয়ার কথা নয়।
না না, হ্যাঁ হ্যাঁ, না না না, সমস্যা নেই।
তো দর্শক আপনারা দেখলেন খয়বার আঙ্কেলের যে লাউ বাগান, ওই বাগান উনি এবার সর্বনিম্নে ২ লক্ষ টাকার আশা করছেন ১.৫ বিঘা জমিতে, সর্বনিম্নে ২ লক্ষ টাকা। আপনারা তো বুঝতেই পারছেন, সর্বনিম্ন যদি ২ লক্ষ টাকা আশা করেন তাহলে আপনার খুব জোর খরচ এইখানে ৩০ থেকে ৪০ হাজার টাকা, তার মানে ১ লক্ষ,
না, 50,000 টাকা খরচ হবে।
তাহলে আপনার ১.৫ লক্ষ টাকার একটা অ্যামাউন্ট আসছে তার একটি জমি থেকেই। তো যদি ভালো করে চাষ করা যায় তাহলে, আর আল্লাহ যদি দেয় কাউকে, তো ঠেকানো অসম্ভব।
হুম হুম।
তো এই যে কৃষক ১.৫ লক্ষ টাকা ইনকাম করতে পারবে, এই যে তার এই আশা, এটার জন্য কিন্তু তার প্রচুর পরিমাণ কঠোর পরিশ্রম করা লাগে। এমনিতেই হয় না, এমনিতেই ফসল ফলানো যায় না, এমনিতেই আপনার সব কিছু হয়ে আসে না। তো দর্শক আপনারা দেখছেন তার যে প্রচেষ্টা, এই চেষ্টার ফলে তিনি এত দূর আসছেন।
চেষ্টা।
প্রতি বছরই তিনি এই জমি থেকে, এই ১.৫ বিঘা জমি থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন। কিভাবে করেন সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এর আগে আমি যেহেতু পুঁইশাক দেখালাম, সেখান থেকে একটা ইনকাম আসছে, এবার লাউ থেকে ইনকাম আসবে। তিনি খাটো আবাদ করিয়া খুব সুন্দর করে খাটো আবাদ করে এই জমির ওপরে উনি ভালো একটা পরিশ্রম দেয়। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেল টাসের আপনারা যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন এবং অন্যকে দেখার জন্য লাইক এবং শেয়ার করে দেবেন। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা ফলো করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।